দেখেছি প্রথমবার দু চোখে ক্যাতর তোমার। দাদারা ভালো আছেন? ইউটিউব খুলে যখন আমাকে দেখছেন আশা করি ভালো আছেন, কিন্তু আমি দাদা মোটেও ভালো নেই, একদম ভালো নেই। তার কারণ বিয়ে একটা হয়েছে অনেক দিন আগে। বিয়ে করার পর আমার ছেলে মেয়ে হয় না, হয় না, হয় না, কয়েক বছর কেটে গেল। তারপরে অনেক ওঝা কবিরাজ দেখিয়ে শরীর ঠিক হলো। এইবার যে হওয়া শুরু করলো, এবার ফচাফচ ফচাফচ শুধু হয়েই যাচ্ছে, বছরে এ মাথায় ও মাথায়, এ মাথায় ও মাথায় হয়েই যাচ্ছে। প্রায় 6 নম্বর হয়ে গেছে, অলরেডি 7 নম্বরটা রেডি, যখন তখন হয়ে যেতে পারে। তাই এই বউর উপর আমার আর ভক্তি নেই। হ্যাঁ, এই বউ নিয়ে মার্কেটে চলা যায়, লোক সমাজে মুখ দেখানো যায়? তাই ভাবছি আর একটা বিয়ে করব। কিন্তু শালা কি করে বিয়ে করব? আমার যে বড় ছেলে শালা সব সময় আমার পিছনে পিছনে ঘুরে বেড়ায়, এক মুহূর্ত আমাকে ছাড়া থাকতে চায় না। অনেক কষ্টে ওকে ছাড়িয়ে এখানে এসেছি। আজকে মোটামুটি একটা ব্যবস্থা করতে হবে, যাকে পছন্দ হবে, পছন্দ সেই রাস্তা দিয়ে যে যাবে তাকে চট করে ধরব আর পট করে বিয়ে করে ফেলবো, কোনো কথা হবে না। হ্যাঁ, শুধু ছবি হবে। দাদা কেউ তো আসছে না রে। আমার বৌদি গো আমার আহি বুড়ো না, আমার খুঁজল না। আমার বৌদি গো আমার আহি বুড়ো না, আমার খুঁজল না। কত ফাগুন তো এলো তবু আমার লগন এলো না। বৌদি গো আমার আহি বুড়ো না, আমার খুঁজল না। বৌদি গো আমার আহি বুড়ো না, আমার খুঁজল না।
আরে মরেছি রে। কে রে? কোন শালা ভাবে আমাকে ধাক্কা মারলে রে? এ তোর কপালে কি চোখ নেই রে? তুই কি চোখে দেখতে পাস না রে? হ্যাঁ, হারাম জাদা ইটের গাধা ননসেন্স সেরজিত পোস্টকার চানাচুর ঝুরি ভাজা বাস লরি ট্রাক অনাচার দুরাচার তেঁতুলের আচার কুলের আচার আমের আচার কোথাকার, এক ঘুষি মারি তো নয়তাল্লিশে দাঁত।
এ কি করছিস? ডুম ডুম ডুম,
সর্বনাশ করেছে রে শালা। কাকে ঘুষি মারতে গিয়েছিলাম রে? তো নিজেই ক্যালেন্ডার পেদানি খাওয়ার কায়দা। উনি শালা কি সুন্দর জিনিস এসেছে। যাক, একটু আলাপ সালাপ করে দেখি পর্তা টর্তা হয় কি না। যদি এইটার সঙ্গে ফিটিং হয়ে যায় তাহলে কালকেই শালার গিন্নিকে ডিভোর্স দিয়ে দেবো। এইটাকে নিয়ে নতুন সংসার শুরু করব। দিদিমণি, তোমাকে দেখতে পাইনি তো, তাই অন্য মনস্ক হয়ে তোমাকে ঘুষি মারতে গিয়েছিলাম। কিছু মনে করো না, হ্যাঁ? আমি অন্যায় কাজ করে ফেলেছি, তোমার হাত দিয়ে আমার পায়ে ধরো, এরকম কাজ আমি আর করব না।
বাবা বাবা, অন্যায় করলেন আপনি, আর পায়ে ধরবো আমি?
তবে কি আমি ধরবো তোমার পায়ে? অবশ্যই। অসম্ভব। তুমি একটা লেডিস, আমি একটা ল্যাডাস। আমি ল্যাডাস হয়ে লেডিসের পায়ে হাত দেবো, আমার কি পেঁয়াজ টাজ জ্ঞান নাই? তাছাড়া অন্যায় করবো আমি, ক্ষমাও চাইবো আমি, দুটোই কি আমি একা করব? আমি অন্যায় করেছি, তুমি ক্ষমা চেয়ে নাও, তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল। <laughs> যাক গে দিদিমণি, ওসব কথা থাক, এই যা হওয়ার হয়ে গিয়েছে। তা তোমার নামটা কি বলুন তো শুনি?
আমার নাম?
আজ্ঞে হ্যাঁ,
স্বপ্না চৌধুরী।
হ্যাঁ, কি বললে? তুমি স্বপ্নের মধ্যে চোর ধরো? কেন জেগে জেগে চোর ধরতে পারো না?
আরে না না, বলেছি আমার নাম স্বপ্না চৌধুরী।
ও, স্বপ্না চৌধুরী, তা খুব ভালো। তা এখানে কি মনে করে আসা হয়েছে?
আমি এখানে এসেছি একটু ডান্স করতে।
কি বলে গ্যাস মারতে?
আরে না, ডান্স করব মানে আমি নাচ করব।
ও তুমি মাছ বাজবে? কি মাছ এনেছ?
কি মুশকিল, আমি নাচ দেখাবো, গান শোনাবো।
ও নাচ গান করবে, সেটা তো খুব ভালো কথা। তাহলে শুরু করে দাও।
শুরু করব?
হ্যাঁ করবা, কিন্তু তার আগে একটা কথা জিজ্ঞাসা করব।
কি?
মানে তোমার কি হয়েছে?
কি ওই যে হয়। কি হয়?
আরে হয় না, ওই যে ছেলে আর মেয়েদের সঙ্গে যে হয়।
কি মা, আপনি তো ভীষণ অসভ্য।
এই কি অসভ্যতা করেছি?
এই ছেলের মেয়েদের সঙ্গে কি হয়?
আরে হয় না, ওই যে হ্যাঁ সাত পাক ঘুরে মালা হাতে নিয়ে এই ঘুরে ঘুরে কপালে সিঁদুর পরিয়ে।
ও বিয়ে?
ইয়েস, এতক্ষণে ধরা হ্যায়।
আমার এখনো বিয়ে হয়নি। বাবা বাবা কি দারুণ। এ কি কি হয়েছে?
ঘটনা হচ্ছে তোমারও হয়নি, আমারও হয়নি। তোমার ভিতর আমার ভিতর একটা যোগাযোগ মোটামুটি খারাপ নেই। তা আমাকে কেমন দেখাচ্ছে?
আপনাকে তো দেখতে খারাপ না, ভালোই দেখা যাচ্ছে।
আমি একদম ইয়ং হ্যান্ডসাম ছেলে।
ও বাবা, সর্বনাশ কইরেছে রে, কেবল পটিয়ে এনেছি, এর মধ্যে ছেলেটা এসে যাচ্ছে রে, এখন কি করবো রে? বাবা,
ও বাবা,
ওর সর্বনাশ করেছে রে।
আ বাবা, বাবা, এই চুপ চুপ চুপ, একদম বাবা বলবি না, একদম বাবা বলবি না। কি হয়েছে?
মার শরীর খুব খারাপ, মাকে হাসপাতালে নিয়ে যেতে হয় নাকি তার ঠিক নেই, তাড়াতাড়ি চলো, মা ডেকেছে।
ই চুপ, কথা বলিস নে, অন্য কিছু ডাক, বাবা ডাকবি নে।
কেন বাবা? আবার হারামজাদা বাবা বলছিস?
চুপ। এই দেখ, এই যে পিছনে দিদিমণিকে দেখছিস?
হ্যাঁ। ওরে শালা কি সুন্দর দেখতে রে।
ওরে চুপ কর, এই একজন বড় কোম্পানির অফিসার, বুঝেছিস? ম্যাডাম, এনার হাতে চাকরি আছে, এনার কাছ থেকে একটা চাকরি নিতে হবে। কিসের চাকরি? ওই কোম্পানির ভালো চাকরি। তবে যদি শোনে বিয়ে হয়ে গিয়েছে তাহলে আর চাকরি দেবে না, বুঝলি? তাই তুই আমাকে এখন বাবা বলে ডাকবি না।
তাহলে কি বলে ডাকবো?
দাদা, দাদা বলে ডাক। বল, এ দাদা, মা তোকে ডাকছে।
আমি কি করে বাবাকে দাদা ডাকবো? আমি পারবো না।
উড়িয়ে ডাক, নাহলে চাকরি হবে না। আর চাকরি না হলে এবার পুজোয় ভালো জামা কাপড় পাবি না।
হ্যাঁ,
ভালো জামা কাপড় দেবে? ভালো মানে একদম সব চাইতে দামি জামা কাপড় দোকান থেকে নিয়ে আসবো তোর জন্য। ভালো ভালো বুট জুতা কিনে দেবো, শুধু একবার দাদা বলে ডাক।
আচ্ছা ঠিক আছে।
এ দাদা, দাদা। কি ভাই? মা তোকে ভাত খেতে ডাকছে। আচ্ছা তুই যা ভাই, আমি আসছি।
কি হলো?
না কিছু হয়নি তো।
ওই ছেলেটা আপনার কি হয়?
এটা আমার ছোট ভাই হয়।
মনে হচ্ছে ও বাবা বাবা করতে করতে এদিকে আসলো।
ও বাবাকে খুঁজতে এসেছে, আমার সঙ্গে দেখা হয়ে গেছে। বাবা নেই তো এখানে, কোথায় গিয়েছে কে জানে। যাকে যাও, তুই চলে যা ভাই, বাড়ি চলে যা।
আচ্ছা যাচ্ছি দাদা।
হ্যাঁ যা ভাই। তাই দিদিমণি, তুমি রাজি তো?
কিন্তু আপনার কি আমি ভালো করে চিনলাম না, জানলাম না, কি করে না চিনে শুনে আপনাকে আমি কথা দিই?
আরে জানা শোনা কি, বিয়ের আগে কোনদিন জানেন নাকি? বিয়ের পরেই তো সব মেয়েরা জানে। বিয়ে করার পরে তো শ্বশুর বাড়ি, কোনো মেয়ে কি বিয়ের আগে শ্বশুর বাড়িতে আসে নাকি? আর আমার বিশাল অবস্থা।
কিরকম?
হ্যাঁ, আমাদের যা জায়গা জমি আছে বৎসরে মাত্র 18 মাস কিনে খাই, বাদ বাকিটা আমার ঘর থেকে চলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন করো না, তোমার কোনো অভাব থাকবে না।
ও বাবা, বাবা, এই দেখো আমার একটা নতুন ভাই হয়েছে, এই দেখো।
এই রে সর্বনাশ করেছে রে। এই তোকে এখনই এটা নিয়ে এখানে আসতে হইলো? আসবি তো আসবি, একটু পরে আসতিস, আর গরম গরম নিয়ে চলে আসলি কেন রে হারাম দাদা? দেখ না বাবা, ভাইয়ের মুখটা কি সুন্দর।
এই আপনি যে বললেন ওটা আপনার ভাই হয়, এখন যে আপনাকে বাবা বাবা বলে ডাকছে, তার মানে এতক্ষণ মিথ্যে কথা বলেছেন? ছি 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 ছি, আপনি তো ভীষণ চরিত্র খারাপ।
আর কি করবো, ধরা যখন পড়ে গিয়েছে আর কিছু করার নেই। এই যা, বাড়ি নিয়ে চলে যা, যা তাড়াতাড়ি। হ্যাঁ যাচ্ছে।
আমার সোনা ভাই, নাকি ভাই, চুং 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 ভাই।
ওরা যা।
ওটা কি তাহলে আপনার বড় ছেলে?
হ্যাঁ।
আর এই যে কোলে,
ওইটা এক্ষুনি একবারে গরম গরম নিয়ে চলে এসেছে।
তা আপনার কয় ছেলে?
আমার কয়টা ছেলে? দাঁড়া, আমার তো খাতা খুলে না দেখলে বলতে পারবো না। দাঁড়া হিসেব করে দেখছি।
এই সবার জন্ম তারিখ এখানে লেখা আছে, তাহলেই সব বেরিয়ে যাবে। আমার বড় ছেলে বৈশাখ মাসের 2 তারিখে জন্ম, তারপরে 2 নম্বর ছেলে বৈশাখ মাসের 5 তারিখে জন্ম, তারপরে 3 নম্বর ছেলে বৈশাখ মাসের 10 তারিখে জন্ম, তারপরে চতুর্থ ছেলে বৈশাখ মাসের এটা এই 17 তারিখে জন্ম, পঞ্চম ছেলে বৈশাখ মাসের 25 তারিখে জন্ম, আর 6 নম্বর ছেলে বৈশাখ মাসের 28 তারিখে জন্ম, আর এটা হচ্ছে 7 নম্বর ছেলে, আজকে বৈশাখ মাসের 30 তারিখে জন্ম।
এই আপনি কি বিড়বিড় করে বলছেন? সব বৈশাখ মাসে জন্ম, এক মাসের মধ্যে এতগুলো ছেলে হয় কি করে?
এই আমি কখন বললাম এক মাসের মধ্যে এতগুলো ছেলে হয়েছে?
এই যে বলছেন বৈশাখ মাসের 2 তারিখে, বৈশাখ মাসের 5 তারিখে, বৈশাখ মাসের 10 তারিখে, বৈশাখ মাসের 15 তারিখে।
হ্যাঁ, বছর যাচ্ছে আর ঘুরে ঘুরে সেই বৈশাখ মাসে হচ্ছে, তাহলে এক মাসের মধ্যে হয়?
ও তা ভালো, আমারই বুঝতে ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এরকম ভুল করবা, এক মাসের মধ্যে এতগুলো ছেলে মেয়ে হইলে আমার বউটাকে বাঁচবে? হ্যাঁ, ওটাকে হাঁস না মুরগি রোজ রোজ ডিম পাইবে? যত সব। যাই হোক দিদিমণি, যা হওয়ার হয়ে গিয়েছে, যা বাস খাওয়ার খেয়ে গিয়েছে, এবার তাহলে একটু নাচ গান শুরু করে দাও।
আপনি একটু গান করুন।
আমি গান করব? ঠিক আছে, আমিও গাই তুমিও গাও, দুজনে মিলে ঝিলে একটা পিন্ডি গান গেয়ে ফেলি।
হে হে अंगना में बाबा दुआरे पे माँ, हे अंगना में बाबा दुआरे पे माँ, अरे कैसे आई गोरी हम तोहर घर में, कैसे आई गोरी हम तोहर घर में। खेत गए बाबा बाजार गए माँ, खेत गए बाबा बाजार गए माँ, अकेले हूँ घर माँ तू आजा बलमा, अकेले हूँ घर माँ तू आजा बलमा।
घर में जो अबे तो हमें का खिलाइबे,
घर में जो आइबे तो हमें का खिलाइबे, घर में जो आइबे तो हमें का खिलाइबे, गरम गरम हलवा और पूरी पाक।
नरम नरम हाथों से खाजा बलमा, नरम नरम हाथों से खाजा बलमा।
अंगना में बाबा तुम्हारे पे माँ, कैसे आई गोरी हम तोहर घर में, कैसे आई गोरी हम तोहर घर में। हलवा पूरी खाइबे तो निंदिया सताइबे, हलवा पूरी खाइबे तो निंदिया सताइबे, हलवा पूरी खाइबे तो निंदिया सताइबे,
सजिया पे तोहर लिए आंचल बिछाइबे। सजिया की किस्मत जागा जबलमा, सजिया की किस्मत जागा जबलमा।
खेत गई बाबा
बाजार गई माँ, अकेले घर में तू आजा बलमा, अकेले घर में तू आजा बलमा।
क्या होगा बाजार समाज आई, क्या होगा बाजार समाज आई, क्या होगा बाजार समाज आई,
कह दूंगी मैं तेरा जमाई। हाथ मेरा मंगनी तू आजा बलमा, हाथ मेरा मंगनी तू आजा बलमा।
क्या अंगना में बाबा तुम्हारे पे माँ, कैसी आई गोरी हम तुहर घर माँ, कैसी आई गोरी हम तुहर घर माँ।
खेत गई बाबा बाजार गई माँ, अकेले हो घर में तू आजा बलमा, अकेले हो घर में तू आजा बलमा, अकेले हो घर में तू आजा बलमा।